বক্তব্যের শুরুতেই স্মরণ করছি সেই সমস্ত ছাত্র জনতাকে যারা এই স্বাধীনতার জন্য, সদ্য যে স্বাধীনতা, সেই স্বাধীনতার জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সমস্ত ছাত্র নেতাদেরকে যারা শত অত্যাচার, জুলুম, নির্যাতনের সামনে দাঁড়িয়ে অবিচল থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, সেই সমস্ত সমন্বয়কদের যারা এই আন্দোলনকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। প্রিয় দেশবাসী, এই দেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে ঠিকই, এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু আমাদের স্বাধীনতা কিন্তু পরিপূর্ণতা পায়নি। আমাদের স্বাধীনতা তখনই পরিপূর্ণতা পাবে যখন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একটি সরকার বসবে এবং সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করবে, তখনই কেবল এই স্বাধীনতা পরিপূর্ণতা পাবে। তার আগে যারা আনন্দে, যারা উল্লাসিত, উচ্ছ্বাসিত, যারা উপভোগ করছেন, আমিও আনন্দ উল্লাস উপভোগ করছি, কিন্তু যারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন তাদের প্রতি করজোড়ে, তাদের প্রতি সবিনয়ে অনুরোধ, রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় কোনো স্থাপনা ধ্বংস করবেন না, যা আমাদের পরবর্তীতে সাফার করতে হয়, যা আমাদের পরবর্তী সরকারকে বেকায়দায় ফেলে দেয়। মনে রাখবেন, স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার পালিয়ে গিয়েছে, কিন্তু সে সবসময় চেষ্টা করবে আঘাতপ্রাপ্ত সাপের মতো সবল দেওয়ার জন্য। আমাদের পার্শ্ববর্তী দেশের মিডিয়াগুলো তারা প্রতিনিয়ত ন্যারেটিভ দিয়ে তাদের সংবাদ মাধ্যমে প্রচার করছে, বাংলাদেশে ধ্বংসযজ্ঞ তারা তুলে ধরছে। অতএব দেশকে বিপদে ফেলবেন না, দেশের মানুষদেরকে বিপদে ফেলবেন না কোনো ধ্বংসযজ্ঞ চালিয়ে। এ পর্যন্ত যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন হয়েছে, তার প্রত্যেকটি অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের খুনের বিচার হবে এই দেশে, করবেন এই দেশের দায়িত্বশীলরা। সেনাপ্রধান কথা দিয়েছে, প্রত্যেকটি খুনের বিচার হবে। অতএব আক্রোশ রাজনৈতিকভাবে থাকতে পারে, কিন্তু দয়া করে রাষ্ট্রীয় স্থাপনা, কারো বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন না, রাষ্ট্রীয় স্থাপনা ধ্বংস করবেন না, যেটা আমাদের এই স্বাধীনতাকে, কথায় বলে স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের এই বিজয়কে পরিপূর্ণতা পাওয়ার আগে যদি প্রশ্নবিদ্ধ করে দেওয়া হয়, তাহলে এই দেশ বিপদে পড়তে পারে, দেশের মানুষ বিপদে পড়তে পারে, এই দেশে স্বৈরাচারের উত্থান ঘটতে পারে। অতএব দেশের স্বার্থে, আমাদের সকলের স্বার্থে কারো স্থাপনায়, রাষ্ট্রীয় সম্পদের গায়ে হাত দেবেন না, কোনো কিছু ধ্বংস করবেন না। মনে রাখবেন, বিজয়ের পরিপূর্ণতা আসার পরে এই দেশে আমরা আশা করি, আমাদের দাবি, এই দেশে যারা যে অপরাধ করেছে সেই অপরাধের বিচার হবে, যারা দুর্নীতি করেছে তাদের বিচার হবে, যারা জুলুম অত্যাচার নির্যাতন করেছে তাদেরও বিচার হবে। অতএব আমরা সকলে, আমি দেশের ক্ষুদ্র একজন নাগরিক হিসেবে সকলের প্রতি অনুরোধ, সকলের প্রতি করজোরে নিবেদন, রাষ্ট্রীয় কোনো স্থাপনায় আমরা হাত দেব না, কারো বাড়িঘর জ্বালিয়ে দিব না। রাষ্ট্রীয় আইনে যার যার অপরাধের বিচার হবে। সকলের কাছে আবারও অনুরোধ, আপনারা এমন কিছু করবেন না যাতে আমাদের বিজয় প্রশ্নবিদ্ধ হয়ে যায়, যাতে এই দেশের স্বৈরাচারের উত্থান সহজ হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, আমাদের পাশে কিন্তু আমাদের বড় শত্রু রয়েছে। আমাদের দেশকে জঙ্গিবাদ, মৌলবাদের উত্থান তারা আখ্যায়িত করবা লাগছে, বিশ্বের দরবারে তুলে ধরছে। অতএব আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সব দিক খেয়াল করে চলতে হবে। পরবর্তী রাষ্ট্র সুন্দরভাবে বিনির্মাণ করতে পারি আমরা সকল নাগরিক যদি আমরা সহযোগিতা করি, তাহলেই কেবল সম্ভব। যদি আমরা কোনো হত্যাযজ্ঞ চালাই ক্রোধে আক্রোশের বশবর্তী হয়ে, তাহলে আমাদের এই বিজয় আমরা ধরে রাখতে পারবো না। আমরা যদি রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করি, তাহলে আমাদের এই বিজয় পরিপূর্ণতা পাবে না।